এই সময় সেরা দশটি এমন প্রো সেটিংস যা তুমি করো, তোমার গেম প্লে এবং তোমার ফোনে যদি ল্যাগিং প্রবলেম থাকে তাও সলভ হয়ে যাবে আজকের এই ভিডিওতে। ওকে, তো বেশি কথা আমার একদমই পছন্দ না, সোজা মূল ভিডিওতে যাওয়া যাক। কোনো না কোনো কারণে তো ফ্রি ফায়ারটা ডিলেট দিতেই হয় তোমাদের, বা কোনো আপডেট আইলে বা তোমার কোনো বন্ধু বান্ধবের যদি তুমি একটু গেম খেলতে দাও, সেই সাথে সাথে সেটিংসটা লড়াই তার নিজের সেটিংস বানানোর চেষ্টা করে। এই সমস্যা আবার নতুন সেটিংসের সাথে সাথে বানানো ফেলা সম্ভব না একদমই। এমন একটা সেটিংস আছে আমার কাছে, এই একটা ক্লিকের মধ্যে যদি তুমি টিপ দাও তাহলে এক ক্লিকে তোমার আগের সেটিংসটা চলে আইবো। ইন গেম সেটিংয়ে যাবে তোমরা প্রথমে, তারপর দেখবা হচ্ছে অ্যাকাউন্ট এন্ড বেসিক, এটার মধ্যে যাওয়ার পর সেটিংস সাইন্স লেখা, এটার মধ্যে প্রথমে তোমরা আপলোড দিবা, তারপর তোমরা সিম্পলি ডাবল নোটের মধ্যে টিপ দিবা। আমার কাজ অলরেডি শেষ। এখন প্রুফ দেখো এটার কাজ কি, দেখো এগুলো সব আমি অ্যাডজাস্ট করছি। এখন আমি সিম্পলি সেভ বাটনের মধ্যে ট্যাপ করাম, ঠিক আছে? খালি তোমরা সেভ বাটনে ট্যাপ দিবা, তারপর অ্যাকাউন্ট এন্ড বেসিকে আবার ঢুকবা, ঢুকার পর দেখো ডাউনলোড অপশনে ট্যাপ দিবা, তারপর দেখবা ডিরেক্ট আমার সেটিংস বাই, মানে দেখবা তোমাদের সেটিংস আমার না আছে। যাই হোক, তো দুই নাম্বার সেটিংস করার জন্য তোমরা ইনফরমেশন সেটিংস যাইবা, তারপর দেখো গান শট অ্যালার্ট নামের একটা সেটিংস, এটা সিম্পলি তোমরা জাস্ট অন দিবা। অন না দিলে দেখো তোমাদের অনেক চিপা চাপাতে মারে বা গ্লিচ শট দেয়, তোমরা দেখো না, বা সিএস এ পলায় পলায় কোন সাইডেতে মারে, মাঝে মধ্যে তোমরা ব্যাক করে যাও, সাইলেন্সার দিয়ে মারলেও এটা দেখায় দেয়। তো এটা হচ্ছে দেখো এই প্রুফ দেখো তোমরা, দেখো এই যে লাল একটা তীরের মতো এটা আমাদের দেখাইতেছে যে কোন সাইডেতে মারতাছে, এটাই হচ্ছে এটার গান শট অ্যালার্ট।
Okay, okay. Thank you.
তিন নাম্বার সেটিংটা অনেক ইন্টারেস্টিং সেটিং, সেটা হচ্ছে দেখো ব্রাজিলিয়ান প্লেয়ারদের মতো তুমি গেম প্লে করতে পারবা। যদি তোমরা তিন নাম্বার সেটিংসটা অন করো, একদম প্রপারলি ব্রাজিলিয়ান প্লেয়ার তোমাদের বলবো সবাই, এ বলে ব্রাজিলিয়ান স্টাইল। এবার তো সব ব্রাজিলিয়ান প্লেয়ারটা কিন্তু এভাবে খেলে। এখন এটার গোপন রহস্যটা কি, এটা তোমাদের আমি দেখাই। ঢোকার পর দেখো ফ্রি ক্যামেরা বাটন, এটা জাস্ট খালি তোমরা অন দিবা, ওকে তোমাদের কাজ শেষ। এটা দিয়ে ফ্রি স্টাইলে না খেলতে পারো, তারপর র্যাঙ্ক ম্যাচের মধ্যে ঠিকই গেম প্লে করতে পারবা। দৌড়ানো অবস্থায় তোমরা গ্লাসটা পিছনে ঘুরে দেখতে পারবা তোমার স্কোয়াডে রাশ দিতেছে বা পিছনে এনিমি আসতেছে কি।
Okay, okay. Thank you.
অনেকে স্নাইপার চালাইতে গিয়ে ব্যর্থ হয়ে যাও, কারণ তোমার স্নাইপারটা বারে বারে রিলোড নেই। কথা ঠিক এরকম ভাবে নাকি মানে ফায়ার করতে গেলে তোমাদের রিলোডটা মাইরা দেয়, কোনো বড় সমস্যা না, এটা অনেক আগে থেকে এই সমস্যাটা, যদি তোমরা এটা অফ অন করে থাকো আর কি। তো এটা করার জন্য তোমরা প্রথমে আবার সেটিংসে যাইবা, তারপর যাইবা কন্ট্রোলের মধ্যে লেখা দেখো hold fire to scope sniper rifle, এটা অবশ্যই অন দিবা, তাহলে দেখো ইজি বিজি কত ফার্স্ট লেভেলে চালাইতে পারবা, কোনো রিলোড আইতো না, ঠিক আছে? মানে ফার্স্ট লেভেলে চালাইতে পারবা, যেমনটা দেখতে পারতাছো কোনো রিলোড নাই। আর এটা যদি তোমরা অফ করে দাও তাহলে দেখবা স্কোপ অন করতে পারবা না, প্লাস বারে বারে রিলোড মারবো, তো খেললে মজা পাইতো না। তো এটা সিম্পলি যেরকম আছে আমি দেখাইলাম এরকম রাখবা। আমি জয় করা টিপস এন্ড ট্রিক দেখাইছি, এর নাম্বার কাউন্ট করি নাই, কারণ তোমরা বোরিং ফিল করবা বিধায় আমি তোমাদের নাম্বারগুলো কাউন্ট করি নাই। তো যে কয়টা আছে দশটা থেকে বেশি আছে, যাই কও যাই হোক, তো তোমরা ফুল দেখার চেষ্টা করো, ঠিক আছে? ভিডিওটা একদম ফুল দেখবা, ফুল অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করার কথা কিছুই কইতাম না, তোমাদের ইচ্ছা। ওকে, তো দেখো আমাদের মধ্যে অনেকে অম চালায়, ঠিক আছে? তারা এত ফার্স্ট লেভেলে অম চালাইতে পারে না, মানে হালকা পাতলা যেরকম ভাবে চালাইতে পারে। আবার অনেকে ভালো, অনেক ভালো অম চালায়। এখন কিন্তু আমার এত ফার্স্ট লেভেলে চলতেছে না, একটা সেটিং অন অন করাম, দেখো তারপর কত ফার্স্ট লেভেলের অম চলে, সেটা হচ্ছে কুইক ওপেন সুইচ, ঠিক আছে? এটা ভাই মাস্ট বি তোমরা অন করবা ভাই, এটা ফ্রি স্টাইলেও লাগে, তাছাড়া যদি তোমরা কোনো টুর্নামেন্ট খেলো এটার মধ্যেও লাগে। আচ্ছা যাই হোক, তো তোমরা অম দেখো, আগে অমের বিষয়টা বোঝাই। দেখো এটা কত ফার্স্ট লেভেলে অম চলতে, দেখছো এত ফাস্ট লেভেলে চলবো এটা, মানে আগের থেকে কম স্লো করে দিছে এই কারণে এত স্লোলি চলতেছে, বাট মোটামুটি অনেকটা ফাস্ট লেভেলে চলতেছে আগের থেকে। আর যাই হোক মোটামুটি হেডশট লাগতেছে, তোমাদের ইচ্ছা তোমরা এটা করে নিতে পারো, বাট আমি সাজেস্ট করলাম এটা তোমরা করলে ভাই তোমরা ফ্রি স্টাইলেও খেলতে পারবা বালা অম দিয়া, বা অলগুলি দিয়েও ফ্রি স্টাইলে খেলতে পারবা ইজি। এখন যে সেটিংস এর কথা বললাম এটা বিভিন্ন টুর্নামেন্ট প্লেয়াররা তোমার ইউজ করে থাকে, লাইক স্পোর্টস প্লেয়ার ইত্যাদি ইত্যাদি, বা মানে একুরেসি প্লেয়ার, এগুলো সবাই ইউজ করে থাকে। আর ভাই এই সেটিংসটা টুর্নামেন্টের মধ্যে আরো বেশি ফেমাস। এটা হচ্ছে ভাই আমি নিজেও পার্সোনালি ইউজ করি এটা, এটা হচ্ছে কুইক রিলোড বাটন, কিনে তো দেখতে পারতাছো সেটা হচ্ছে এই বান্দা, এটা বিভিন্ন প্লেয়াররা ইউজ করে থাকে, টুর্নামেন্ট প্লেয়াররা তারা ভাই ব্যবহার করে, ঠিক আছে। আর অনেকে কি করো তোমরা গান বক্স থেকে তোমরা এটা রিলোড করো, ভাই গান বক্সের থেকে এটা অনেক ফাস্ট চলবো, এটার সুইচ বাটন ভাই এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি একদম ভাই, এটা তোমরা ব্যবহার করবাই, ঠিক আছে। এই কুইক রিলোড দেওয়া তুমি শুয়ে মারো বয়ে মারো যেভাবে মারবা এভাবে একুরেসিটা তোমাদের থাকবে, ঠিক আছে। যেমনটা দেখতে পারতো আমি শুয়ে শুয়ে ডিজার ডাউন মারতেছি তাও রিলোড কইরা। একটা কথা মাথায় যত প্র্যাকটিস করবা তোমরা এইগুলা দিয়ে তত তোমাদের একুরেসিটা হাই থাকবে, ঠিক আছে। ধরো হালকা পাতলা খেললা হইতো না, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস প্র্যাকটিস করতেই হবে, আর নয়তো কিছুই হইব না। যে সেটিংসটা এটাও কিন্তু স্পোর্টস প্লেয়ার প্লাস অনেকেই ব্যবহার করে থাকে, বুঝছো। এটা কিন্তু অনেক কার্যকরী একটা সেটিংস। তো এটা করার জন্য তোমরা আবারও যে ব্যাপার হচ্ছে তোমার ট্রেডিং গ্রাউন্ডে প্রথমে যাই আমরা, সেটিংয়ে যাওয়ার পর দেখো এই রান মোডটা হচ্ছে মিক্স সাইটের মধ্যে দিবা, ঠিক আছে। তারপর দেখো তোমরা কত ইজিলি মুভমেন্ট করতে পারতেছো, মানে তোমাদের আসলে মনে আছে গুলিও লাগতে পারে না যদি তোমরা এটা প্রপার লেভেলে শিক্ষা পারতে পারো। এটা কিন্তু স্পোর্টস প্লেয়াররা অনেক বেশি ইউজ করে, তোমরা চাইলে ইজি বিজি ইউজ করতে পারবা। আর যেমনটা দেখতে পারতেছো ড্রাগ দিলেই, ঠিক আছে, তোমাদের হাতের থাম দিয়ে যদি তোমরা ড্রাগ দাও তাহলে দেখবে ইজি বিজি দৌড় পারতেছে। আর ভাই এগুলা মুভমেন্ট অবজার্ভ এত সুন্দর দেখা যায়, বুঝছো, সুন্দর দেখা যায়। প্লাস তোমরা গেমটা দিয়ে এর সাথে সাথে থাকে তাহলে ভাই আরো মাথা নষ্ট তোমাদের দেখা যাবে, মানে অবজার্ভের গেম প্লেটা তোমাদের যতনি ভালো দেখা যাবে প্লাস মুভমেন্ট ততনি ভালো দেখা যাবে। তো চাইলে তোমরা এটা ইউজ করতে পারো। ভাই লোক বলো তো তোমাদের উডপেকার দিয়ে কেমন হেডশট লাগে? যদি ভালো হেডশট লাগে তাহলে তো মাশাআল্লাহ, আর যদি তোমাদের না লাগে বা কোন গান দিয়ে হেডশট লাগে না আমাকে বলতে পারো, আমি ওই গানের টিপস এন্ড ট্রিক নিয়ে আসার চেষ্টা করাম। তোমরা একটু দেখো তো তোমাদের কি ঠিক এই সমস্যাটা হয় কিনা। আচ্ছা যাই হোক, তো আগে গ্রেনেড শুট লেখা আসছিল, এখন গ্লোয়াল স্মার্ট হয়ে পড়ছে। এটা খালি সিম্পলি তোমরা অফ করে দিবা, তোমাদের কাজ শেষ, তোমাদের আর কিছুই করতে হইব না। জানা মতে এখন আর তোমাদের গ্লোয়াল মানে হাতে নিলে পড়তো না, এখন টিপ দিতে হইব, ঠিক আছে, একটা দুইটা ট্যাপ দিতে হইব, মানে লেফট ফায়ার বাটন বা ফায়ার বাটনে, তাহলে হচ্ছে তোমার গ্লোয়ালটা পড়বো, আর নয়তো পড়তো না হুদাই।
Okay, okay, thank you.
ওকে দেখো একটা মজার জিনিস আয়া পড়ছে, দেখো আমি খেলতেছি এখন ফ্রি ফায়ার, দেখো এই জায়গার মধ্যে ফ্রি ফায়ার খেলতেছি আমি, এটা হয়ে রয়েছে ফ্রি ফায়ার ম্যাক্স এর লবি, মানে একটা বড় লোক বড় লোক ফিল হইতাছে আমার, আমি ফ্রি ফায়ার ম্যাক্স খেলতেছি। আচ্ছা যাই হোক, তো এটা করার জন্য তোমরা সেটিং এ যাবে প্রথমে, তারপর দেখো ডাইনামিক লেখা আয়া পড়ছে, মেবি ডাইনামিক, এটা তোমরা খালি ডাইনামিক দিবা তাহলে তোমাদের ফ্রি ফায়ারের মতো হয়ে যাবে। আর যদি তোমরা ক্লাসিক দাও তাহলে আবার বাড়িয়ে তুমি যদি নতুন হয়ে গেমের মধ্যে ঢুকো তাহলে হচ্ছে আবার ফ্রি ফায়ারের আগের লবিটা আয় পড়বো, মানে ফ্রি ফায়ারের লবিটা আয় পড়বো আর কি। তোমাদের প্রমাণ দেখাইতেছি, ডিরেক্ট ফ্রি ফায়ারে ঢুকে ঢুকে প্যারা নাই, বেশি সময় লাগে না। আচ্ছা যাই হোক, তো এই দেখো আমার আবার ফ্রি ফায়ারের আগের লবি আয় পড়ছে, মানে ডিরেক্ট ফ্রি ফায়ারের লবিটা আয় পড়ছে, ম্যাক্সের না। তোমরা এটা আবার ডাইনামিক দাও তাহলে হচ্ছে ম্যাক্সের লবিটা আয় পড়বো, মানে এটাই আর কি, আর কিছু না। যার যার যেটা ভালো লাগে, আমার ম্যাক্সেরটা ভালো লাগে তাই আমি ম্যাক্সেরটা দিয়ে রাখছি, ঠিক আছে। তো তোমরা ম্যাক্স Free Fire কোনটা ভালো লাগে এটা অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে ভাই, অবশ্যই কিন্তু কমেন্ট করে বুঝাইবা যে তোমাদের কোনটা ভালো লাগে।
ফোন কি ফাইভ জি এন্ড নেট চলে ফাইভ জির মতো, বাট গেমের ভিতরে তোমার নেট পিং দেয় লো, একদম লো থাকে। তো এটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই অ্যাকাউন্ট এন্ড বেসিকে যাওয়ার পর দেখো নেটওয়ার্ক অপটিমাইজেশন, এটা অবশ্যই অন দিবা, খালি কনফার্মে ট্যাপ দিয়ে দিবা, হয়ে গেছে তোমার কাজ।
ওকে ভাই, তোমার সাথে যদি এনিমি আয় পড়ে তাহলে তোমরা কি খুঁজ পাও না যে তোমার সাথে এনিমি আইছে কিনা?
Yeah, yeah, yeah.
তোমার আশেপাশে এনিমি থাকলে তোমরা বুঝো না। তো এই সেটিংটা অন করার পর তোমরা ইজি বেজে বুঝে যাবে যে তোমার সাথে এনিমি আছে, তোমার ফোনেই তোমাকে বলে দিব। তোমরা ইনগেম সেটিংয়ে যাবে এটা করার জন্য, তারপর ভাইব্রেশনে যাবে, তারপর দেখো photo step and gun shot, এটা অবশ্যই অন দিবা। যদি তোমার ফোনে বলে দিব এমন ভাবে কাঁপাকাঁপি শুরু করবো তোমরা বুঝতে পারবা যে তোমাদের সাইডে এনিমি আছে বা সাথে এনিমি আছে। তোমার কাছে যদি মেডিকিট না থাকে তোমার ভাই ব্রাদারে বলো যে আমার দুইটা সুপার মেডি দে, তো তখন তারা দেয় না, বলে যে মেডিকিট নাই, কিন্তু তাদের কাছে মেডি আছিল। এছাড়া এটা আমি নিজেও করি আমার বন্ধু বান্ধবের লাগে, ভাই মেডি দিই না আমি। হচ্ছে যাই হোক, তো এটা করার জন্য তোমরা প্রথমে মানে দেখতে পারবা যে এই সেটিংটা যদি তোমরা করো যে তোমার টিমমেটের মেডি কয়টা আছে বা ইনহেলার কয়টা আছে, এগুলো দেখতে পারবা। ওকে, তো ইনফরমেশনে যাওয়ার পর দেখো এস এস টাইপ, এটা তোমাদের অনেকে অফ থাকে, আবার অনেকে হোল্ড দেওয়া থাকে। হোল্ডে ভাই তোমরা বাবা যেতে ভাই ক্রিয়েটিভ দিয়ে আয় না লিগা, এই কারণেই ভাই হোল্ডে দেওয়া থাকলে ভাই অনেকক্ষণ সময় লাগে, এমন সময় তোমার এনিমি মাইরা দিতে পারে। তোমরা কি করবা, টেপের মধ্যে দিবা, ঠিক আছে? আস্তে করে ট্যাপ দিলে তোমাদের দেখায় দিব ভাই কে কয় কিল করছে, মেডি গ্লোয়াল কয়টা আছে, এটা এটা দেখায় দিব।
Okay, okay. Thank you.
দেখো তো তোমরা কি ব্রাজিলিয়ান স্টাইলে মানে অম স্কোপ ছাড়া তোমরা খেলতে চাও, মানে স্কোপ ছাড়া হেডশট মারতে চাও, এটা একদম ইজি, খেলা একদম ইজি, বাট এটার জন্য একটা অপশন অন করতে হইব। অপশনটা অন করতে গেলে তোমরা প্রথমে যাবে হচ্ছে কন্ট্রোলের মধ্যে যাবা, মানে এই লেফট ফায়ার বাটনটা অন করতে হইব তোমাদের, ঠিক আছে? এই লেফট ফায়ার বাটনটা এটা কিভাবে অন করবা, এটা তোমরা কন্ট্রোলের মধ্যে যাবা প্রথমে, তারপর দেখো লেফট ফায়ার বাটন অলওয়েজ দিবা সবসময়, ঠিক আছে? এটাই হচ্ছে অপশন, অলওয়েজ দিবা। দেওয়ার পর দেখো এটা তোমরা লেফট ফায়ার বাটন জাস্ট একটু ফায়ার করে ট্যাপ দিবা, ঠিক আছে? মানে স্ক্রিনটা ঘুরে ট্যাপ দিবা লেফট ফায়ার বাটনের মধ্যে। তারপর দেখো এই শটটা ইজি বিজি মারতে পারতেছো তোমরা, এটাকে বলে ব্রাজিলিয়ান শট, বাট তোমরা ইজি বিজি পারবা। খালি তোমরা লেফট ফায়ার বাটনটা খেলা শিখো, ঠিক আছে? অনেকেই খেলো জানি আমি নিজে ওইটা, বাট তোমরা এই এই শটটা অনেকেই খেলো না, বাট এই শটটাও শিখবা, ঠিক আছে? তোমরা এভাবে খেলতে পারো। আর লেফট ফায়ার বাটন ভাই ওয়াল মারার জন্য অন্যতম ভাই, এটা তোমরা অবশ্যই ব্যবহার করবা, ঠিক আছে? দেখো অনেক সময় তোমার এমন একটা বিপদের মধ্যে পড়ো, এই বিপদের মধ্যে লাগবে হচ্ছে তোমার মেডি, বাট সামনে হচ্ছে অনেকগুলো স্কোয়াড এনিমি ইত্যাদি ইত্যাদি, দরকার হচ্ছে মেডি, তোমার হেলথ নাই, তো এই সময় তোমার মেডিকিটটা দিব কেটা, ঠিক আছে? তো এই সময় তোমাদের একটা সেটিং অন করলে তোমাদের দেখায় দিবে কোন জায়গার মেডিকিট আছে। ওকে, তো তোমরা আবার গেমের লবিতে আয় পড়ছে আবার, তারপর দেখো ইন গেম সেটিং এ যাবে। তো দেখো আইটেম ফাইন্ডার লেখা, অনেকের কি থাকে এলওএস অফ থাকে, অনেকের এলওএস অন থাকে। ভাই তোমরা কি করবা, রিকমেন্ডেড এর মধ্যে রাখবা, রিকমেন্ডেড টাইম এটার মধ্যে রাখবা, তাহলে তোমার প্রয়োজন সব দেখায় দিব কোন জায়গার মধ্যে আছে।
Okay, okay. Thank you.
ওকে, তো বারো জিবি র্যাম বা আইফোনে খেলো, অনেকেরই ফোন ল্যাগ দেওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে এফপিএস। হ্যাঁ ভাই লোক, তোমরা ঠিকই শুনতেছো, অনেকের এফপিএসটা লো থাকার ফলে তোমাদের ফোনে কুলাইতে পারে না, মানে তোমার ফোনে যেতানি দিব এতানি তোমার এফপিএসটা নেয় না গেমের ভিতরে। তুমি এই অপশনটা অন না করো, তারপর থেকে নিব, যদি তোমরা এই অপশনটা অন করো তাহলে তোমার ফ্রেম রেটটা বাইরে যায়, তখন তোমার পারফরমেন্সটা ভালো থাকে, একদম স্মুথলি চলে গেমটা।
তো এই সেটিংসটা আমি তোমাদের লাস্টে দেখাই, তোমাদের একটা সেটিংস দেখাই আমি। হয় সেই সেটিংসটা হচ্ছে ড্যামেজ ইন্ডিকেটর। এটা তোমাদের অনেকে নিউ থাকে বা ক্লাসিক থাকে। এখন আমি বলি তোমাদের কোনটা দিয়ে ভালো হইব।
ভাই ভালো খারাপ হচ্ছে নিজের কাছে, ঠিক আছে, তোমাদের যেটা ভালো লাগে এটাই করবা। কিন্তু দেখাই তোমাদের, এটা হচ্ছে দেখো এই যে এরকম লাল টকটকা কালার আসে একটা, মানে লাল একটা কালার আসে। আর যদি তোমরা এই ক্লাসিক দাও তাহলে পুরাতন একটা কালার, এই হলুদ হলুদ। তো তোমরা চাইলে যেটা খুশি তোমরা ওইটা রাখতে পারো। যেমনটা দেখা পুরাতন কালার, এই যে একটা মানে ফ্রেশ একটা কালার, আমার এটা ভালো লাগে না, আবার ভালোও লাগে খারাপ না, বাট মানে ফ্রেশ একটা কালার লাগে, এই কারণে আমি সাদা দা খেলি, মানে ড্যামেজ ইন্টিগ্রেটর নিউ দিয়ে খেলি, এটা আমার কাছে ভালো লাগে। যার যেরকম ভালো লাগে, বুঝছো না?
ওকে, তো তোমাদের যে বলছিলাম ল্যাগিং এর বিষয়টা, এটা প্রথমে তোমরা এফপিএসটা নর্মাল দিবা, তারপর স্টার্ট দিবা ট্রেডিং গ্রাউন্ড, তোমাদের লাইভ দেখাই আমি। দেখো প্রথমে আবারও দেখাই তোমাদের, দেখো ডিসপ্লে যা দেখো এফপিএসটা আমার নর্মাল, তারপর দেখো প্রথমে কি মানে যে একটু একটু আটকে আটকে আইতাছে, দেখো আমার ফোনটা হালকা হালকা যারা তোমাদের দেখাই, দেখো আটকে আটকে আইতাছে আমার হালকা হালকা ফোনটা একবার আটকে গেছে গা। সো তোমাদের এরকম হওয়ার সম্ভাবনা আছে যাদের ছয় জিবি এইট জিবি বারো জিবি র্যাম তাদের। সো এফপিএসটা এখন হাই দিবা, এখন হারা দিনও দেখো কত স্মুথলি চলতেছে আমার স্ক্রিনটা। যদি তুমি যাইতে মাইতে গেম খেলো বা আলট্রাতে গেম খেলো, তারপর তোমার ফোনটা ল্যাগ দিত না, বা আমার ফোনটা এখন আর ল্যাগই দিত না। করার পরে আশা করি বুঝতে পারছো এই জিনিসটার কাজ কি এফপিএস এর, মানে তোমার ফোনের ফ্রেম রেটটা অনেক বাড়ায় দেয়, তখন তোমার পারফরমেন্সটা অনেক ভালো হয় আর কি। ভাই লোক যা চিন্তা তো তোমার দেখাই নিলাম, তো জানি না কেমন ভিডিওটা হয়েছে, একটু বড় হয়ে গেছে গা। তো আমার যা যা লাস্ট পর্যন্ত দেখছো অবশ্যই মিল বা তাহলে আমি বুঝলাম যে আমার কলিজা ভাই পছন্দ করছে ভিডিওটা, তো অবশ্যই ফুল দেওয়ার চেষ্টা করো যাই করো ভাই। তো এই ছিল আজকের ভিডিও, তো নিজের যত্ন নিবা, আসসালামু আলাইকুম। আর হুম তোমাদের কেমন ধরনের ভিডিও লাগে এটা অবশ্যই আমাকে জানাইতে বলবা না, তো নিজের যত্ন নিবা, আসসালামু আলাইকুম।